আসসালামু আলাইকুম, MedTalk চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ থেকে আমরা শুরু করতে যাচ্ছি একটা গুরুত্বপূর্ণ সিরিজ ভিডিও, যার নাম PPI বা Proton Pump Inhibitor. আমাদের মধ্যে এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল যাদের কখনো না হলেও গ্যাস্ট্রিকের সমস্যা হয়নি। মানে এমন মানুষ আসলে খুঁজে পাওয়া মুশকিল যে যাদের কখনো গ্যাস্ট্রিকের সমস্যা হয়নি। PPI হলো এমন একটি ঔষধ যা পাকস্থলীর অ্যাসিড তৈরি কমায় বা বন্ধ করে দেয়। এর ফলে পেটের বিভিন্ন সমস্যা যেমন Gastric আলসার, Acid reflux ইত্যাদি থেকে মুক্তি পাওয়া সম্ভব। এই সিরিজ পর্বে আমরা জানব PPI আসলে কি। দ্বিতীয়ত আমরা জানব PPI আবিষ্কার হওয়ার আগে অ্যাসিডজনিত রোগের চিকিৎসা কেমন হতো। তিন নম্বর, PPI কেন আবিষ্কার করা হলো, এর প্রয়োজনীয়তা কী ছিল। চার নম্বর, PPI কিভাবে কাজ করে। পাঁচ নম্বর, PPI এর প্রধান ধরন ও ঔষধের নাম। ছয় নম্বর, PPI এর পার্শ্ব প্রতিক্রিয়া এবং দীর্ঘমেয়াদে PPI ব্যবহারের প্রভাব। সাত নম্বর, শিশু ও বয়স্কদের জন্য PPI ব্যবহারের নিয়ম ও সতর্কতা। আট নম্বরে আমরা জানব PPI এবং অন্যান্য ওষুধের পারস্পরিক ক্রিয়া। নয় নম্বরে আমরা জানব PPI ব্যবহার করার সময় জীবনধারা ও খাদ্যাভ্যাসে পরিবর্তন। দশ নম্বরে জানব PPI ছাড়ানোর পদ্ধতি এবং চিকিৎসকের পরামর্শের গুরুত্ব। এগারো নম্বরে আমরা জানব বাংলাদেশে প্রচলিত PPI এর বিভিন্ন ব্র্যান্ড সম্পর্কে। বারো নম্বরে আমরা জানব কোন ধরনের রোগীর জন্য কোন PPI ভালো, যেমন প্রেগনেন্সি, হার্টের রোগী, ডায়াবেটিক্সের রোগী, কিডনি রোগী ইত্যাদি পেশেন্টের জন্য কোন ধরনের পিপিআইটা ভালো হবে। তেরো নম্বরে আমরা জানব PPI আসার আগে এইচটি ব্লকার কী ছিল এবং এটি কিভাবে কাজ করত। চোদ্দ নম্বরে আমরা জানব বর্তমান PPI এর পরে বাজারে আসা পি ক্যাপস যেমন ভোনোপ্রাজান টোয়েন্টি এবং এটি কিভাবে কাজ করে। এই সিরিজের ভিডিওগুলো একটি প্লেলিস্টে সাজানো থাকবে যাতে আপনি সহজে সব তথ্য পর্যায়ক্রমে দেখতে ও বুঝতে পারেন। এই ভিডিও সিরিজের মাধ্যমে আপনি পেটের স্বাস্থ্য ও PPI সম্পর্কিত সকল তথ্য সহজে জানতে পারবেন। আপনি যদি স্বাস্থ্য সম্পর্কিত আরও দরকারি তথ্য জানতে চান তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকন চাপুন এবং ভিডিওটি লাইক ও শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। কমেন্টস বক্সে অবশ্যই আপনার মূল্যবান মতামত লিখুন এবং স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো তথ্য জানতে হলে আমাদেরকে জানান। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।